তো গাইজ, আজ কার্তিক ফেলানোর দিন বা রাত যাই বলবে। তো আজকে আমরা চললাম এক বন্ধুর বাড়ি কার্তিক ফেলবো, তাই সব রেডি হয়ে গেছি বা আমরা কার্তিককে নিয়েও এসেছি, মানে বন্ধুর ছেলেকে। তো আমরা যাচ্ছি এখন দুজনা, সামনে আরও আছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো কার্তিককে তোমাকে দেখাচ্ছি। চলো, এই হচ্ছে আমাদের বন্ধুর ছেলে। এখন ওকে বাড়ি নিয়ে যাওয়ার পালা। এই দেখো, যদি ভালো লাগে তো এর জন্য একটা লাইক করে দিও অবশ্যই। চলো এখন যাবে ওর বাড়ি, তো আমরা নিয়ে চলাম। আর এখানে ফর্দ করা আছে, তোমাদেরকে সাজিয়ে দেখাবো। চলো ফর্দতে কী কী আছে, আমাদের লিস্টে কী লিখেছি আমরা। তো দেওয়ার আগে ও বলে দিয়েছিল যার বাড়িতে দেবো 2 সপ্তাহ আগে, যে বেশি কিছু দিবি না, অল্প স্বল্প করে দিস, পরের বছর দেখা যাবে। বেশ ঠিক আছে, মনে থাকলে হবে। নিয়ে যে চলে এসছে ওর বাড়ির সামনে, এখন ওর বাড়ি ঢুকবো। চলো। যা এখনই কারেন্ট যাওয়ার ছিল, কারেন্টটা পারে, আমাদের ব্যাটারিটাও সেল হয়ে গেল ক্যামেরার। তো চলো এইভাবেই ছাড়া যাক, কি আর করার। লাইট মারছে কে সাইডে, গান চালা, গান গান।
ও মা, আমাকে ঘরে বলো। ও বাবা, আমার ঠান্ডা লাগছে, আমাকে ঘরে চলো। ও মা, দরজা খোলো। ও বাবা, দরজা খোলো। ও ঠাম্মি, দরজা খুলো। ও দাদু, দরজা খোলো।
কার্তিকের ঠাকুমা পেরিয়ে দরজা খুলে দিলে, ও যে কথা কথা ও যে কার্তিক দরজা খুলছে।
দেখতেছে বলতে।
এদিকে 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 যাস না, এদিকে আয়।
চলো, কার্তিকের মা দরজা খুলে বেরিয়েছে।
পালাস কেন, এদিকে আয়।
এখন প্রথমে ঠাকুমা বেরিয়েছে, এখন কার্তিকের মা বেরিয়েছে। দেখা যাক কি করা। দুঃখের বিষয় কারেন্ট লাইটটা অফ হয়ে গেছে, তো জানি না কতটা কি বুঝতে পারছো কি না, বলতে পারছি না, তো একটু মানিয়ে নিও।
কিছু হবে না, বাইরে
কার্তিক ঠাকুর ফেলেছে আমাদের বাড়িতে।
মা বড় করে, ও মা, শীতের সকালে দরজা খুলে দেখো মা, তোমার কার্তিক এসেছে, ঠান্ডায় আমি কাঁপছি মা, আমায় ঘরে তুলে না, আমায় খুবই যত্ন করে ঘরের সামনে নিয়ে এসেছে।
এখন বেরিয়েছে কার্তিকের ছোট দিদা ঠাকুমা এসছে,
এবার কখন কে রেখে গেছে সেটা পরে দেখা যাবে, আপাতত খালি লেখা আছে।
আচ্ছা ঠিক আছে, চিঠিতে কি আছে সেটা পড়তো।
মা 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 দুয়ার খোলো, বাহির পারে চোখটি মেলো, আমি তোমার দামাল খোকা, দাঁড়িয়ে আছি একলা একা, হাতে আমার ক্ষীরের হাঁড়ি, বিলিয়ে দিও বাড়ি বাড়ি, পেরিয়ে এলাম আধার কালো, এবার উঠোন তোমার করব আলো, বাইরে ভীষণ শীতের নাচন, ঠান্ডা হাওয়ায় লাগছে কাঁপন, মাগো তুমি খোকন বলে নাও গো আমায় কোলে তুলে।
ও সাইড করতেছে, কথা বলে না শোন চুপচাপ করে। কালকে সকাল হলে দেবে, হারাম, টেনশন নেবি না।
আমি ঘুম থেকে উঠে কেবল আমায়, তুমি ঘুম থেকে উঠে আমায় ঘরে নাও মা।
কি বলে শোন, ওরা চুপ করে থাক, কথা কইস না।
খুব ভালো মা বাবা, ওদের মনে যেন কষ্ট না লাগে, ওরা যা খেতে চায় সব করে দিও। শোনো, আর যাওয়ার সময় 2001 টাকা দিও।
তারপরে ব্যাস ব্যাস।
Mutton biryani, chicken chaap, salad, cake, cake আবার কোক না, কোক কোক সরি। আচ্ছা আমি বলছি এটা এক বছর পর খাওয়াবে, এক বছর পর। চাটনি, পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম।
কীরকম পাবলিক ভাই।
আর হ্যাঁ, পরের বছর বোনকেও সাথে করে নিয়ে আসবো।
পরে বসে দেখা যায় কি হয়, আমরা দেখ না কি করি।
আচ্ছা আচ্ছা, সবার আগে ঠাকুরটাকে নিয়ে ঘরে নিয়ে যাই।
দেখাবো, এটাকেও ঘরে নিতে হবে। দাঁড়াও মা বাবাকে ডাকি।
ঠাকুর নিতে এসছে, দেখা যাক কি করে। নিচ্ছে ঠাকুর নেবে এখন, দেখে চলে গেল।
ছিল
এটা পেয়ে যাবো।
বলছে এখানে ছিল,
আমারও তাই মনে হচ্ছে।
এখনো গেস্ট করতে পারেনি কে কে, নাম লেখা আছে ভাই রে।
চলছে আর একটু পিছনে নাকি?
না না, একটু সামনে মারো।
দেখা যাক, ছেলের ঠাকুমা ভিতরে গেছে, আসছে, কি করে দেখি।
মনে হাতে কিছু নিয়ে এসছে। আমাদের মোমবাতিটা নিভে গেছে, না মোমবাতিটা জ্বালাচ্ছে। চলো না যাক, ভেবেছিলাম গাল ফাল দেবে, তো কিছু বলেনি এখনো। তো মোমবাতি ধরিয়ে দিকে চলে গেল ঘরে।
ঘরে ঢুকানোর পালা, মা ঘরে।
তো গাইস, এবছর কারা কারা ঠাকুর ফেলেছো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব।